20 বছর বয়সে পবিত্র কোরআন শপথ করে বলেছিলাম, এদেশের সার্বভৌমত্ব রক্ষা করব। আজ আবার শপথ করে বলতেছি, জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আমার জীবন আমি উৎসর্গ করব। সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করে তোলো। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিক জননেত্রী শেখ হাসিনার সাথে বেইমানি করবে না ইনশাআল্লাহ।
শুভেচ্ছা। একজন সেনা সদস্যের ভাইরাল ভিডিওতে বলছে, শেখ হাসিনার জন্য জীবন উৎসর্গ করতে চায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন ব্যক্তির আবেগঘন ভিডিও ক্লিপটি ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি নিজেকে বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক দাবি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য জীবন উৎসর্গ করার শপথ নিয়েছেন। ক্যামোফ্লেক্স প্যান্ট ও কালো বুট পরিহিত অবস্থায় ধারণ করা ভিডিওটি অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং দেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দেয়। তবে ভিডিওতে থাকা ব্যক্তিটি সত্যিই বাংলাদেশ সেনাবাহিনীর কোনো কর্মরত সদস্য কিনা তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বা সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ থেকে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আমরা বলতে পারি, সেনাবাহিনী ও সেনাপ্রধান ওয়াকার মার্কিন ডিপ স্টেটের মদদে সাংবিধানিক প্রধানমন্ত্রীকে উৎখাত করে দেশটা ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। একজন দেশপ্রেমিক সেনা সদস্য দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশ পুনরুদ্ধারে জীবনবাজি রাখতেই পারে, হয়তো পুরো দেশের জনগণকেই দেশ উদ্ধারে জীবনবাজি রাখতে হতে পারে। সেনা সদস্য হিসেবে অবৈধ সরকারের বিরুদ্ধে দাঁড়ানো তার নৈতিক দায়িত্ব, বিদ্রোহ করা তার মানবিক দায়িত্ব। ভিডিওটি দেখার পর আপনারও কী প্রতিক্রিয়া হতে পারে আমরা হয়তো জানি। আপনিও মুক্তিযুদ্ধের পক্ষে, বাংলাদেশের পক্ষে উদ্বুদ্ধ হবেন এমনটি আশা করছি আমরা। অশেষ ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকুন।